পানীয় জলের দাবিতে ভোট বয়কটের ডাক দিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করলো গ্রামবাসীরা। একদিকে চলছে রমজান মাস, অন্যদিকে গ্রীষ্মের শুরু থেকেই সূর্যের তাপে বাড়ছে গরম, সঙ্গে দীর্ঘদিন ধরে রয়েছে যথেষ্ট পানীয় জলের অভাব। অভিযোগ, বছর দুয়েক আগে পিএইচই অর্থাৎ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য গ্রাম জুড়ে বসানো হয়েছিল পাইপলাইন, সঙ্গে কলও ঠিক করা হয়েছিল, কিন্তু আজও পানীয় জল সেই কল দিয়ে পড়ছে না। গোটা গ্রামের মানুষজন যথেষ্ট পরিমাণে পানীয় জল পাচ্ছে না। আর এই অভিযোগই ভোট বয়কটের ডাক দিয়ে গ্রামবাসীরা রাস্তা অবরোধ করলো। ঘটনা মালদা জেলার চাঁচল 1 নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ধনজনা গ্রামের। চাঁচলের এই ধনজনা গ্রামের সাধারণ মানুষ পানীয় জলের অভাবে ভুগছেন দীর্ঘদিন ধরে। ধনজনা গ্রামের পাশে একটা পানীয় জলধারা ছিল, সেটাও সম্প্রতি অকেজো অবস্থায় পড়ে রয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, পানীয় জলের অভাবের কথা বহুবার পঞ্চায়েত, ব্লক প্রশাসন, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে লিখিত আকারে জানালেও কোনো সুরাহা হয়নি। এই ধনজনা গ্রাম জুড়ে সাধারণ মানুষের বাড়িতে যে সমস্ত টিউবওয়েলগুলো রয়েছে, সেগুলো থেকেও বর্তমানে জল পড়ছে না। ফলে জল সমস্যায় বরাবরই ভুগছে ধনজনা গ্রামের মানুষজন। ফলে বাধ্য হয়েই চাঁচল 1 নম্বর ব্লকের ধনজনা গ্রামের মানুষজন ঐক্যবদ্ধ হয়ে লোকসভা ভোট বয়কটের ডাক দিল এবং লোকসভা ভোটকে সামনে রেখে তারা তাদের বয়কট করবেন, তারা যে ভোট দেবেন না তা সাফ জানিয়ে দিয়ে পানীয় জলের দাবিতে রাস্তায় নেমে অবরোধ বিক্ষোভ প্রদর্শন করলো সম্প্রতি। বিক্ষোভকারীরা বলেন, অবিলম্বে জল সমস্যার সমাধান না হলে ভোট দেওয়া তো দূরের কথা, কোনো রাজনৈতিক দলের নেতা বা প্রার্থীরা এলেও তারা তাদের গ্রামে ঢুকতে দেবেন না। ধনজনা গ্রামে যে জলের যথেষ্ট অভাব রয়েছে, পানীয় জলের অভাবে মানুষজন যে সমস্যার মধ্যে রয়েছেন, তা গ্রাম পঞ্চায়েতের সদস্য অকপট স্বীকার করে নেন। তিনি বলেন, এই অভিযোগ বারবার জানালেও কোনো ফল হয়নি, তার ফলে এই সমস্যায় তিনিও রয়েছেন। এই গোটা গ্রামের ঘটনা সম্পর্কে সাধারণ মানুষজন কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মালদা থেকে আহমেদ বাপি রিপোর্ট, GP News।
জল চাই, জল চাই, জল চাই। জল চাই, জল চাই, জল চাই, জল চাই। জল না পেলে ভোট আমরা বয়কট করব। জল না পেলে ভোট আমরা বয়কট করব। চাই, জল চাই। জল আমরা পাচ্ছি না, জল চাই। জল চাই, জল চাই। জল না পেলে ভোট বয়কট করব। জল না পেলে আমরা ভোট বয়কট করব। জল চাই, জল চাই। জল চাই, জল চাই। জলে দেখেন, বালতিতে পানি নাই, কোনো পানি নাই, জল পাচ্ছি না। জল পাচ্ছি না। জল না পেলে ভোট বয়কট করব। জল চাই।
যে যতদিন এই টুটি গেছে, আমি এ পর্যন্ত এক ফোঁটাও পানি পাইনি।
মানে পাইপলাইন পৌঁছেছে?
পাইপলাইন পৌঁছে গেছে, কিন্তু একদিনও আমি পাইপ থেকে পানি পাইনি।
কেন?
পানি যাচ্ছেই না।
পানি আসছে না?
না, কী ধরনের কীভাবে করেছে না করেছে আমি বলতেই পারছি না। একদিনও পানি পাচ্ছি না। জল যদি না দেয়, এখন রমজান মাসে কোথায় আমরা জল খাবো? যদি না দেয়, কোনো দলকে আমরা ভোট দিব না।
Vote boycott?
বয়কট করবো আমরা।
পাইপলাইন পৌঁছে গিয়েছে?
পাইপলাইন পৌঁছে গেছে।
তো জল আসছে না?
না, জল আসছে না।
জানাননি কাউকে?
ও সবাইকে জানাচ্ছি, সবাই আসে বলছে যে হ্যাঁ, হয়ে যাবে এবার, হয়ে যাবে এবার, কিন্তু হচ্ছে না।
কি বলছে তারা?
ওই তারা বলছে এবার হবে, পরের বার হবে, অমুক করবে, এই করছে, এই কাটা দিচ্ছে, জল আসছে না।
আপনার নাম?
আমার নাম কাশিম মণ্ডল।
জল যেন আমরা পেয়ে যাই, এটার জন্য আমরা অভিযোগ করছি, জল কেন আমরা পাচ্ছি না?
গ্রামে কি পাইপলাইন পৌঁছেছে?
পাইপলাইন পৌঁছে গেছে অলরেডি, সবারই বাড়িতে আছে, হয়তো দু চারটা বাড়িতে নাই, সব বাড়িতে হয়ে গেছে, কিন্তু জল আসছে না। কারো বাড়িতে যাচ্ছে, কারো বাড়িতে যাচ্ছে না। কী রকম করে যে ওরা সেটিং করেছে আমরা কিছু বুঝতে পারছি না। বারবার আমরা অভিযোগ করছি, দাদা আমাদের জল দেওয়া হোক, জল দেওয়া হোক, কোনো মতেই আমাদের ওখানে জল যাচ্ছে না। ওই জন্য আমরা আবার বারবার আমরা প্রশাসনকে জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি। এবার যদি আমরা জল না পাই তাহলে আমরা ভোট বয়কট করব গোটা গ্রামবাসী মিলে।
বলছি যে বিকল্প ব্যবস্থা কি? মানে বিকল্প কোথা থেকে?
বিকল্প মানে কি, আমরা দূর থেকে আনছি, 2-1 কিলোমিটার দূরে যেতে হচ্ছে, কোথাও মেশিন থেকে আনছি, কোথাও মিনি থেকে এনে এনে কোনো মতন আমরা কাজ চালাচ্ছি। এখন বাড়ির পাশে যেগুলো টিউবওয়েল আছে সেগুলোতেও জল আসছে না, তার আরও আমরা সমস্যায় পড়েছি। এখন দূর থেকে আনতে হয়, এটা আমাদের খুব সমস্যা হচ্ছে জলের জন্য। বারবার আমরা এটা জলের জন্যই এটা করছি।
কি চাইছেন?
আমরা চাচ্ছি যে জলটা আমাদের ব্যবস্থা করা হোক অতি শীঘ্রই, হ্যাঁ, যেন সবারই ঘরে জল পৌঁছে যায়, এটা আমরা চাই সরকারের কাছে যে আপনারা দেখেন জিনিসটাকে, তাড়াতাড়ি সবারই বাড়িতে জল পৌঁছে যাচ্ছে কি যাচ্ছে না, আপনারা একটু তদন্ত করে দেখেন, আর আমাদের যেন জল পায় আমরা সেটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম কাসিম।
এই গ্রামবাসীর পক্ষ থেকে বহুবার ব্লকে গেছি, পিএইচই ডিপার্টমেন্টে গেছি। তাদের যে অভিযোগ যেটা গ্রামবাসীর, সে অভিযোগটা স্বাভাবিক, সেটা জল পাচ্ছে না, সংকট, জলের সংকট আমিও দেখতে পাচ্ছি। আমি বর্তমান জনপ্রতিনিধি, তো আমি জনপ্রতিনিধি হিসাবে বারবার পিএইচই ডিপার্টমেন্টে গেছি, বিধায়ক সাহেবকেও বলেছি, তারপরেও কিন্তু এখনও পর্যন্ত কোনো ই হলো না আর কি। এটা আমিও মেনে নিতে পারছি না, এটা জনপ্রতিনিধি।
মানে জলসংকটটা সত্যি?
সত্যি জলসংকট। পিএইচই ডিপার্টমেন্ট থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে বারবার আমি কথা বলেছি, উনি বলেছেন হবে হবে, প্রতিশ্রুতি দিয়েছেন এবং এসেছিলেন একবার।
প্রতিশ্রুতি দিয়েছেন। কাজ হয়নি। কাজ হয়নি।
কাজ হয়নি।
আপনার নাম?
আমার নাম এরশাদ আজম বাপ্পা।